নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই Omnacortil forte সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি কতদিন বয়সের পর থেকে শিশু বাচ্চাদের খাওয়ানো যেতে পারে এবং এই Omnacortil forte সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Omnacortil forte syrup সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Omnacortil forte সিরাপটি ম্যাকলয়েডস ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। বন্ধুরা, এই Omnacortil forte সিরাপটি সিক্সটি এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে। তবে এই Omnacortil forte সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই Omnacortil forte সিরাপটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন আপনারা। এই Omnacortil forte সিরাপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো prednisolone sodium phosphate fifteen M G, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এই সিক্সটি এম এল এর Omnacortil forte সিরাপটিতে। এবং এই Omnacortil forte সিরাপটি একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, তাই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ওষুধটি শিশু বাচ্চাদের খাওয়ানো উচিত নয়। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Omnacortil forte সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Omnacortil forte সিরাপটি সাধারণত দুই বছর বয়সী শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় সাত থেকে আট বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরে স্টেরয়েড হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যা শিশু বাচ্চাদের প্রচুর পরিমাণে সর্দি, কাশি এবং কাশির কারণে গলায় ও বুকে কফ জমে থাকা ও কাশি এবং শ্বাসকষ্টের কারণে শিশু বাচ্চাদের বুকে আওয়াজ হয়ে থাকা এবং শিশু বাচ্চাদের শরীরে কোনো রকম ইনফেকশন হয়ে থাকলে বাকি যে ওষুধগুলি রয়েছে সেই ওষুধগুলি যাতে তাড়াতাড়ি শিশু বাচ্চাদের শরীরে কাজ করতে পারে সেই ক্ষেত্রে বাকি ওষুধগুলোর সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয় এবং ডাক্তারবাবুরা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Omnacortil forte সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Omnacortil forte সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Omnacortil forte সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা দুই বছর বয়সী শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় সাত থেকে আট বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক পাঁচ থেকে ছয় কেজি ওজনে ওয়ান এম এল করে দিনে তিনবার করে খাওয়ার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে। এবং এই Omnacortil forte সিরাপটি ডাক্তারবাবুরা তিন দিন থেকে ছ দিন পর্যন্ত খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই Omnacortil forte সিরাপটি খাওয়ার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই Omnacortil forte সিরাপটি খাওয়ার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শারীরিক ক্লান্তি ও মাথা ব্যথা, খাবার রুচি কমে যাওয়া, শরীরে অ্যালার্জি ওঠা এবং শরীর ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই Omnacortil forte সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর সাথে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Omnacortil forte syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।